বসুন্ধরায় লাক্সারিয়াস রেসিডেন্সিয়াল এপার্টমেন্ট, স্বপ্ন আর স্টাইলের নিখুঁত মেলবন্ধন। বসুন্ধরা আবাসিক এলাকার শান্ত পরিবেশে জে ব্লকের হৃদয়ে অবস্থিত এই 2500 স্কয়ার ফুটের লাক্সারিয়াস রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্টটি যেন এক টুকরো আধুনিক সৌন্দর্যের প্রতিচ্ছবি। প্রশস্ত জায়গা, মনোরম আলো-বাতাস আর সুচিন্তিত স্থাপত্য, সব মিলিয়ে এটি হয়ে উঠেছে আরাম, সৌন্দর্য ও পরিশীলনের এক অনন্য ঠিকানা। এই অ্যাপার্টমেন্টে রয়েছে চারটি লিভিং রুম। প্রতিটি রুমের ডিজাইনে রাখা হয়েছে পর্যাপ্ত খোলা জায়গা ও প্রাকৃতিক আলোর সংস্পর্শ। চারটি অত্যাধুনিক বাথরুমে ব্যবহার করা হচ্ছে উচ্চমানের ফিটিংস ও প্রিমিয়াম ফিনিশিং, যা প্রতিদিনের জীবনকে করবে আরও স্বাচ্ছন্দ্যময়। এছাড়া রয়েছে একটি আলাদা কিচেন ও ডাইনিং রুম, যেখানে পারিবারিক সময় কাটানো হবে আরও উষ্ণ, আর রান্নাঘরটি হবে স্টাইল ও ফাংশনালিটির এক সুন্দর মিশ্রণ। বর্তমানে এই অ্যাপার্টমেন্টের ফিনিশিং ফেব্রিকেশন কাজ চলমান রয়েছে। Design team space analysis, রঙের সমন্বয়, লাইটিং প্ল্যান এবং আসবাবের বিন্যাস সহ প্রতিটি খুঁটিনাটি বিষয়ে কাজ করছে। বসুন্ধরার এই বিলাসবহুল আবাসন হয়ে উঠবে শহরের কোলাহলে এক প্রশান্তির আশ্রয়, যেখানে প্রতিদিনের জীবন অনুভব করবে নতুন মাত্রার আরাম ও রুচিশীলতা।